আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেখেন আমি যে এই যে গাছটা রেখেছি, এটার নাম হচ্ছে মিলন কেশ। তবে দেখেন এই এই মিলন কেশ দিয়ে স্বামী স্ত্রী এবং প্রেমিক প্রেমিকা মিল করা যায়। আর এই দুটো দিছি মিল মোহিনী। এবং যদি এই দেখেন আমি এর আগে চারটা দিছি, কিন্তু কারোর সাথে কেউ মিলেনি, তার কারণ মনামনি না, তাই মিলেনি, হয়তো দুটা মনা। আমার লাগবে হচ্ছে মনা আর মণি, যেমন এইটা যেমন জুড়ে আছে। তা আপনার দেখতে থাকুন, আমি আপনাদের দেখাবো এক এক করে, এবং আপনারা কিভাবে কাজ করবেন আপনি আপনারা আমার কাছ থেকে জেনে নেবেন। তবে দেখেন আমি আজকে একটা কাজ করব, এটা আমি আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা শুধু দেখবেন যে আমি কি করি। তবে দেখেন এই এটা কিন্তু মিলে গেছে এটা, এবার এটা জোড়া আছে, ওই দেখেন সম্পূর্ণ দেখা যাচ্ছে, এইভাবে থাকবে। আর এই দেখেন এটা কিন্তু জুড়েনি, যদি না জোড়ে তাইতে কাজ করলে কিন্তু কাজ কাজ হবে না। আপনারা তখনই বলবেন যে গুরুজি আপনি কি একটা শিখাই দিলেন, ভুলভাল কাজ করলাম, কাজ হলো না। তবে দেখেন আমি কিন্তু বাঁচতেছি, আমার কাছে বহু মনামনি আছে, মিলন কেশ আছে, তারপরে শিবলিঙ্গ আছে। এ দেখেন আমি একটা দিচ্ছি জোড়া, এই এটা হচ্ছে জোড়া। আল্লাহ আল্লাহর রহমতে যদি মিল হয়ে যায় তাহলে এই যে মিল কাকে বলে দেখেন, এই যে এই যে ওইভাবে ওটা জোড়া থাকবে এবং এর জোড়া কেউ ভাঙতে কেউ ভাঙতে পারবে না। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর রহমতে। আজকে আমি পরীক্ষিতভাবে কাজ করতেছি, আমি একটা কাজ করব আজকে, এবং সেই কাজের জন্য আমি এটা করছি। আপনারা দেখেন এইভাবে সারা জীবন মিলন করার জন্য পাগল হয়ে থাকবে, সারা জীবন মিলন করার জন্য পাগল হয়ে থাকবে। এটা পরীক্ষিত, দেখেন দেখেছেন, এই এটা কোনো জাদু টোনা ইস্যু না, শুধু চেক করে নেবেন আপনারা। ওই দেখেন কয় পাক খাচ্ছে, ওই দেখছেন, ওই হ্যাঁ, আপনারা দেখতে থাকুন এবং আপনারা ঠিক এই কাজটায় কাজ করবেন। এটা হচ্ছে শিবজটা, এবং এই দিয়ে মিলের কাজ করলেই কখনো কাজ মিস করে না। তা আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে এগুলো বেশিরভাগে বশীকরণের কাজে লাগে এগুলো। এই দেখেন আমার কাছে আছে আরও, কিন্তু আর লাগবে না, এই এক একটাই দিছি এই মেলা। এই এই দেখেন আইটিএ একেবারে নিম্ন স্তরে আইটিএ রয়েছে। এটা কেউ কাউরে, এই দেখেন সত্য কি মিথ্যে, এটা কেউ কাউরকে ছাড়বে না। এরা মৃত্যুর আগ পর্যন্ত কেউ কারোরে ছাড়বে না। এই এটা সত্য কি মিথ্যা আপনারা নিজেরাই যাচাই করে দেখেন। তবে আপনাদের একটু কষ্ট হচ্ছে দেখাতে, তবে আমি এটার ভিতরে ফেলে দেখাই। এই দেখেন, এই দেখেছেন একেবার সুন্দর কায়দায় আল্লাহর রহমতে মিলে গেছে। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ঠিক এই কায়দায় মিলে যাবে। এই দেখেন, এই এটা আছে, দুটো ছিল একটা আছে, এটা দুটো ছিল একটা আছে। তা যাক, আপনারা যা যা করতে চান আমার কাছে বাকি নিয়ম আপনার একটা ফোনে জানিয়ে নেবেন যে গুরুজি মিলন কেশ মনামনি দিয়ে কী কায়দা বশীকরণ করতে হয় আমাদের একটু বলে দেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক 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 ঠিক।